একটা অংশ ছিল তিনি একদিন ফাজা আলহম জুজা দেন ইল্লাহ কাভি আউলাহম তাদের বিশাল মূর্তিশালার মধ্যে মূর্তি সংগ্রহশালার মধ্যে সব মূর্তিকে ভেঙে দিয়ে বড় মূর্তির ঘাড়ে কুড়াল রেখে দিলেন যখন মানুষজন জিজ্ঞেস করল ঘটনা কি তখন ইব্রাহিম বললেন বাল্ফা আলাহু কবি রহুম হা আল্লাহ কোরআনে বর্ণনা করছেন ইব্রাহিম আলাইহিসাল্লাহু সাল্লাম বলেন এই যে বড় মূর্তি একাই বেঁচে আছে বাকি সব মূর্তি ধ্বংস হয়ে গেছে কুড়া ওই বড় মূর্তির ঘাড়ে অতএব এই বড় মূর্তিকেই জিজ্ঞেস করে বড় এই ঘটনা ঘটিয়েছে বাল ফাআলাহু তাবিরুহুম এই সকল মূর্তিগুলোর মধ্যে যে সবচেয়ে বড় মূর্তি এই বড় মূর্তি বাকি সব মূর্তিকে ভেঙে দিয়েছে ফাসআলুহু মিন কানু ইয়ান্তিকুম অতএব তোমরা হয় এই বড় মূর্তিকে জিজ্ঞেস করো আর না হয় যে মূর্তিগুলো ভেঙে পড়ে আছে তাদেরকে জিজ্ঞেস করো যে কে তোমাদেরকে ভাঙলো যদি তারা কথা বলতে পারে যদি তাদের কথা বলার সক্ষমতা থাকে এটি ইব্রাহিম আলাই সালাতাম তাদেরকে বোঝানোর জন্য যে যেই মূর্তিকে তোমরা ইবাদত করছো সেই মূর্তিকে আমি নিজে হাতে ভেঙে দিয়েছি সেই মূর্তি আমার কাছ থেকে রক্ষা পায়নি আমার ক্ষতি আমার অনিষ্ট থেকে নিজেকে রক্ষা করতে পারে না সে বলতে পারে না নিজেকে বাঁচাতে পারে না তাহলে কেমনে সে নিজেকে প্রভু এবং প্রতিপালক দাবি করতে পারে কেমনে তার ইবাদত গ্রহণযোগ্য হতে পারে আফাতা আবুদুন মিন দুনিল্লাহ মা লা ইয়ানফাউকুম শাইয়াও ওয়া লা ইয়াদুরুকুম তোমরা কি এমন কিছু ইবাদত করতে চাও এমন কিছু ইবাদত করাকে গ্রহণযোগ্য মনে করো না লা সেই শাইয়াও লা যা তোমাদের কোনো উপকার পৌঁছাতে পারে না এবং তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না এবং নিজেরও কোনো উপকার পৌঁছাতে পারে না নিজেরও কোনো ক্ষতি করতে পারে না উফিল্লা বিল্লাকুম তোমাদের জন্য হতাশা যে তোমরা এমন কিছু ইবাদত করছো যা নিজেকে পর্যন্ত রক্ষা করতে পারে না বলি তোমরা আবাদُونَ মিন দুনিলা আফালা তাকিলুন তোমরা আল্লাহ ব্যতীত এমন সত্তার এবাদত করো কেন তোমাদের কি জ্ঞান নাই তোমাদের কি বুদ্ধি নাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লামের আরেকটি ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন ফলাম্মা জান্না আলাইহি লাইলুর আকাউকাব ক্বালাহাা রাব্বি যখন সন্ধ্যা ঘনিয়ে গিয়ে রাত ছেয়ে গেল এবং পৃথিবীর আকাশে তারকাগুলো উজ্জ্বল হয়ে উঠলো তখন ইব্রাহিম বলল এটি হয়তো প্রতিপালক হতে পারে যখন সেই তারকাগুলো ডুবে গেল তখন ইব্রাহিম আলি সালাম বললেন যে আমি যারা ডুবে যায় হারিয়ে যায় তাদেরকে ভালোবাসি না যখন দেখলেন চন্দ্র বড় আকারে প্রস্ফুটিত প্রজলমান বললেন এটি হয়তো পৃথিবীর প্রতিপালক হতে পারে যখন চন্দ্র হারিয়ে গেল তখন তিনি বললেন আমার প্রতিপালক যদি আমাকে পথ প্রদর্শন না করে তাহলে আমি পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব তারপরে যখন দেখলেন সূর্য সকালবেলা ভয়ঙ্কর প্রতাপ এবং শক্তির সাথে উদীয়মান হচ্ছে হ্যা দা রব্বি হাদ আকবর বলে এটা তো সবার চেয়ে বড় সবার চেয়ে শক্তিশালী সবার চেয়ে ভয়ঙ্কর সবার চেয়ে পাওয়ারফুল এবং সবার চেয়ে বড় অতএব এটি প্রতিপালক হতে পারে যখন সূর্য ভেবে গেল তখন তিনি কি বললেন তখন তোমরা যে একমাত্র তাপি প্রতিপালক হিসেবে ঘোষণা করতে চাই যিনি ফাত আসমান জমিন সূর্য নক্ষত্র চন্দ্র গ্রহ সকল কিছুর যিনি সৃষ্টিকর্তা যিনি আড়াল থেকে সকল কিছুকে পরিচালনা করছেন এ আসমানের আড়ালে এই জমিনের আড়ালে এ সূর্য নক্ষত্র এবং চন্দ্রের আড়ালে আরেকজন সর্বশক্তিমান আছে যিনি এগুলো সবকিছুকে কন্ট্রোল করছেন নিয়ন্ত্রণ করছেন আমি একমাত্র তারই ইবাদত করতে চাই তার সামনেই নত হতে চাই সেই অদৃশ্য ইবাদত করতে চাই তিনি প্রতিপালক তিনি প্রকৃত রব্বুল্লাহ আলমী আরো একটি ঘটনা আল্লাহ সব তাল পবিত্র কোরআন মজিদ ইব্রাহিম আলহ সাল সাল্লামে উল্লেখ করেছেন যে তৎকালীন বাদশাহ নমরুদের সাথে এই যে মনাজারা দাওয়াত যুক্তি তর্ক তো আর একবার মোনাজারা এবং যুক্তি তর্কের অংশগ্রহণে বাদশাহ নমরুদকে বলছেন আমার আল্লাহ মানুষকে জীবিত করতে পারে মৃত্যু দান করতে পারে তুমি কি পারো তখন নমরুদ বললো আরমিত আরে আমিও তো মানুষকে জীবিত করতে পারি মৃত্যু দান করতে পারি ফাঁসির আসামিকে মুক্ত করে দিলাম আর নিরাপরাধ মানুষকে হত্যা করে দিলাম তার চোখের সামনে ইব্রাহিম আলহ সালু আসসালামের চোখের সামনেই নাও মৃতকে জীবিত করে দিলাম আর জীবিতকে মৃত করে দিলাম তখন ইব্রাহিম আলহ সালাম বললেন্লাহা মিনালিক আচ্ছা আমার প্রতিপালক অদৃশ্য যাকে দেখা যায় না সেই মহান সত্তা প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করে থাকেন আজ তুমি একদিনের জন্য এই সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দাও ফাল্দের কাপার যখন এই কথা ইব্রাহিম আলাইহ সালু আসসাল্লাম বললেন তখন নম্রুত হতভম্ব হয়ে গেল এবং ইব্রাহিম আলহ সালামের যুক্তি তর্ক এবং দাওয়াতের সামনে টিকতে না পেরে তখন তারা সিদ্ধান্তে উপনীত হলো তাকে আগুনে জ্বালিয়ে দিতে হবে কোরআন মজিদ আল্লাহ বলছেন যে তারা বলতেছে কোরআন আয়াত ধরো একে বাঁধো এবং একে আগুনে জ্বালিয়ে দাও এবং তোমাদের প্রতিপালক তোমাদের মূর্তিকে তোমরা সহযোগিতা করো নাহলে তোমাদের দিনকে এই ব্যক্তি একাই ধ্বংস করে দেবে তখন ইব্রাহিম আলহ সালামকে আগুনে নিক্ষেপ করা হলো আল্লাহ আমরা আগুনকে বলে দিলাম আমি আল্লাহ আগুনকে বলে দিলাম হ্যাঁ আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা বরফ শীতল হয়ে যাও এবং আগুন ইব্রাহিম আলিহ সাল্লা জন্য ঠান্ডা বরফ এবং শীতল হয়ে গেল এবং এটি অস্বাভাবিক অগ্রহণযোগ্য অযৌক্তিক কিছু নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের অন্য আয়াতে বলেছেন সুবহানাল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সকল কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে সকল কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠ করে আমার এই জামা এই দেওয়াল এই ইট এই পাথর এই পাখা সব কিছু এবং কেন এটা অযৌক্তিক নয় এই জামা যেখান থেকে তৈরি হয়েছে যে সুতা থেকে তৈরি হয়েছে ওই সুতা কোনো তুলা ছিল সেই তুলা তো কোনো গাছের সাথে সম্পৃক্ত ছিল আর আপনি দেখতে পাচ্ছেন যে গাছের জীবন আছে গাছ বড় হচ্ছে আমি হয়তো যেই এই দেওয়াল দিয়ে যে ইট দিয়ে মাটি দেওয়াল তৈরি করেছি ছাদ ঢালাই দিয়েছি সেই ইট কোথাও মাটি আকারে ছিল আর মাটিতে আপনি দেখতে পাচ্ছেন যে মাটির রুখ আছে প্রাণ আছে জীবন আছে মাটিতে কিছু বপন করলে সেখান থেকে গাছ বের হয় তো ওই মাটি থেকে তুলে নিয়ে আগুনে আজ দেওয়াল বানানো হয়েছে তাই সে পাঠ করতে পারবেন এটা অসম্ভব ওই গাছ থেকে তুলা নিয়ে এসে সুধা বানিয়ে আজ জামা বানানো হয়েছে তাই জামা আল্লাহর পাঠ করতে পারবেন এটা অসম্ভব মানুষ এই পৃথিবীতে যা কিছু ব্যবহার করছে সবকিছু মূল আল্লাহর সৃষ্টি আমরা পরিবর্তন করে সেটাকে ব্যবহার করছি কিন্তু প্রত্যেকটা জিনিসের মূল হচ্ছে আল্লাহর সৃষ্টি সরাসরি সরাসরি আল্লাহ সাল সৃষ্টি হয় মাটি না হয় পানি না হয় আগুন সরাসরি আল্লাহ সুহান ও সৃষ্টি আর সরাসরি আল্লাহ সুহান ও সৃষ্টি আল্লাহর ইবাদত করে আল্লাহর তাজি পাঠ করে অতএব আল্লাহ আগুনকে বলবেন ঠান্ডা হওয়ার জন্য আগুন হবে না এটা অসম্ভব এই জন্য আমরা এই দৃষ্টিকোণ থেকেই আমাদের নবী আমাদের শিখিয়েছেন আমরা যখন গাড়িতে উঠি আরোহণে উঠি যে সাক্ষার এলানা হায়দা ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছে যিনি এটিকে আমাদের অধীনস্থ করেছে আল্লাহ সুবাহ ওই উট ওই গরু ওই গাড়িকে আমাদের অধীনস্থ করেছে আর মূল কন্ট্রোল আল্লাহ হাতে